বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের গৌরব, ঐতিহ্য, সংগ্রাম ও সফলতার ৪৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আনোয়ারা উপজেলায় অনুষ্ঠিত হয়েছে এক বর্ণাঢ্য র‍্যালি। বৃহস্পতিবার বিকালে উপজেলা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে কালাবিবির দিঘির মোড় থেকে শুরু হয় র‍্যালিটি। র‍্যালিটিতে অংশগ্রহণ করেন দলের উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের বিভিন্ন স্থানীয় নেতাকর্মীরা। র‍্যালিটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে টানেলের মোড়ে এসে শেষ হয়। এ সময় বক্তারা বলেন, স্বেচ্ছাসেবক দল একটি আদর্শবাদী ও সংগ্রামী সংগঠন, যারা দেশের গণতন্ত্র পুনরুদ্ধার ও মানুষের অধিকার রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞ। ৪৫ বছরের এই পথচলায় আমাদের গৌরব আছে, ত্যাগ আছে, আছে সংগ্রামের ইতিহাস। অনুষ্ঠানে উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নঈমুদ্দিনের সভাপতিত্বে ও যুগ্ম আহ্বায়ক আবু তৈয়ব মাহিরের সঞ্চালনায় বক্তব্য করেন দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইকবাল হায়দার চৌধুরী, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব গাজী ফুরকান, মাস্টার রফিক, জাকির আহমদ, দিল মোহাম্মদ মঞ্জু প্রমুখ।
আজকের কেন্দ্র ঘোষিত কর্মসূচি হিসাবে আজকে আমাদের বর্ণাঢ্য র্যালি এবং পরিষ্কার পরিচ্ছন্নতা এবং সারা বাংলাদেশে যে বনায়ন হিসাবে বৃক্ষরোপণ অভিযান।
আনোয়ারা উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে, আনোয়ারা 11টি ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের কর্মীদের পক্ষ থেকে আগামীতে আমাদের যে এই জাতীয় নির্বাচন, সংসদের নির্বাচন হবে, আমাদের একটা প্রত্যক্ষ উদ্দেশ্য, এটা হচ্ছে জাতীয় সংসদ নির্বাচন, জনগণের ভোটে নির্বাচিত একজন প্রতিনিধি, জনগণের ভোটাধিকার প্রয়োগের জন্য, অধিকার আদায়ের জন্য আমাদের দীর্ঘ সংগ্রাম আন্দোলন।
৪৫তম প্রতিষ্ঠাবার্ষিকী আমাদের একটাই প্রত্যয়, আগামী ফেব্রুয়ারিতে যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, এই নির্বাচনকে সাফল্যমণ্ডিত করার জন্য আমাদের সর্বশক্তি নিয়োগ করব।
News desk, Dainik Purbokone.
ক্রিকেটে ফর্ম সবসময় একরকম যায় না, কখনো একটা বলও কানেক্ট হয় না, আবার কখনো ব্যাট চালালেই চার ছক্কা। লাইফটাও ঠিক ক্রিকেটের মতোই, সময় সবসময় একরকম যায় না, কিন্তু সময় যেমনই হোক, বাড়ি করাই সবসময় সেরা বিনিয়োগ। সেই সেরা বিনিয়োগ করুন সেরা সব উপকরণ দিয়ে।
তাই কিছু টাকা না বাঁচিয়ে বাড়ি করুন best cement, seven ring cement দিয়ে।
সেভেন রিং সিমেন্ট, ভিত্তি আগামীর।